আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি এখন আপনারা দেখতে পাবেন। এই প্যাকেটগুলির মধ্যে সব ঢাকাই জামদানি শাড়ি আছে এবং সব প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি শাড়ি আমি আপনাদের জন্য এখানে রেখেছি। আচ্ছা, একটা একটা করে আমি শাড়ি আপনার প্যাকেট খুলবো এবং শাড়ি আপনাদেরকে দেখাবো। দেখেন, প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর হবে, খুব চমৎকার হবে। হ্যাঁ, আমি একটু বলতে চাই, যারা ভালো মানের পার্টি জামদানি শাড়ি চান, চিকন সুতার শাড়ি চান, তারা অবশ্যই আমার এই লাইভটা বা এই ভিডিওটা ফুল দেখবেন। হ্যাঁ, ফুল দেখবেন। দেখুন, এটা একটা ম্যাজেন্টা কালারের চমৎকার একটা শাড়ি, খুব সুন্দর একটা রানী গোলাপি শাড়ি, যেটা তিন জরির কাজে ভরপুর আছে। শাড়িটার সুতা খুবই চিকন এবং এটা একটা সেমি ওয়েটলেস শাড়ি। যারা ওয়েটলেস জিনিসটা কি বুঝতে চাচ্ছেন তাদেরকে আমি বলে দিই, শাড়িগুলি খুবই হালকা পাতলা থাকবে, শাড়িটাতে মার কম থাকবে এবং শাড়িটা খুবই খুবই মানে খুবই ট্রান্সপারেন্ট থাকবে। তো এটা সেমি ওয়েটলেস শাড়ি, এটার সাথে একটা ফ্রি পাচ্ছেন ব্লাউজ পিস, তাও আবার ম্যাচিং, পাড়ের সাথে ম্যাচিং করে এই ব্লাউজ পিসটা আমরা করে দিছি। এখন কথা হলো যে এটা ডিজাইনটা কেমন ভাই? এটা ডিজাইনটা খুবই মনোমুগ্ধকর। প্রথমে পাড়ের প্রসঙ্গে আসি। এটা হচ্ছে শাড়ির পাড়। পাড়টার মধ্যে এইখানে আমরা গোল্ডেন কালার জরি সুতা ব্যবহার করে খুব সুন্দর একটা ফুল করিয়েছি। এই জায়গায় এটা সিলভার কালার জরি সুতা, দেন আবার গোল্ডেন কালার জরি সুতা, তারপর আবার কপার। এটা কিন্তু কপার কালার জরি সুতা, ব্যাক সাইড উসাই, এটা কিন্তু কপার কালার জরি সুতা। ওকে, দুই পাশে কিন্তু খুব সুন্দর করে পোনা আছে, এটা কিন্তু এক পোনা। হ্যাঁ, দুই পাশে সুন্দর করে পোনা আছে। পাড়টা দুইটা জরি সুতা দিয়ে আমরা বাজিয়ে দিয়েছি, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। বলবেন ভাইয়া তুমি যে প্রথম একটা কথা বললা যে এটা ওয়েটলেস শাড়ি, খুব ট্রান্সপারেন্ট, খুবই চিকন সুতা, এটা একটু আমার বুঝাও তো, এটা একটু আমার দেখাও তো। তো আমি আপনাদেরকে একটু দেখাই দিতেছি, তাহলে পরে আমার জিনিসটা আপনারা খুব সুন্দর করে বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার শাড়িটা, খুব সামনে থেকে আমি দেখাই। এই হচ্ছে আপনার ফুল শাড়িটা। হ্যাঁ, আরেকটা জিনিস লক্ষ্য করুন, এই যে কাজটা দেখছেন, দেখেন কাজের আমরা মাঝে মাঝে যে বলি কাজের আমাদের ফিনিশিং খুব সুন্দর থাকবে, খুব বেশি ঘন কাজ থাকবে। এই যে প্রত্যেকটা ফুল দেখেন কত বেশি ঘন, এটা কিন্তু হালকা হালকা করে করে দেওয়া যেত। যেমন এই যে কাজটা খেয়াল করেন, এখানে কিন্তু প্রত্যেকটা মিলানো, এটা চাপাই চাপাই দিয়ে করা যাইতো কিন্তু, এবং আপনারা কিন্তু কিছুই ধরতে পারতেন না, কিছুই বুঝতে পারতেন না, আপনারা কিন্তু একদম খুশি হয়ে যেতেন। বাট আমরা সেই জিনিসটা করতে চাই না, আমরা চাই পারফেক্ট জিনিস দিব। আপনারা তো অন্য খুশি হইতেন, এমনিও খুশি হবেন, কিন্তু আমি চাই যে সারা জীবন যাতে আপনারা আমাদেরকে মনে রাখেন শাড়ির কোয়ালিটির জন্য এবং শাড়ির সৌন্দর্যের জন্য। তো এটা যেমন সুন্দরের দিক দিয়ে A1, কোয়ালিটির জন্য A1। এই সুন্দর শাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে খুব মিনিমাম একটা প্রাইসে। প্রাইস আমি বলে দিব, তার আগে শাড়িটা আপনারা দেখেন।
আঁচলের কথায় আসি, দেখেন কত সুন্দর ভরপুর একটা আঁচলের কাজ পাচ্ছেন। এই যে আঁচলটা দেখছেন, এখানে দেখেন কতগুলি কাজ করা হয়েছে এবং কাজের ব্যাপারগুলো, এগুলি একটা শৈল্পিক জিনিস ভাই, সময় নিয়ে বুঝতে হবে। আপনি একটা আর্ট গ্যালারিতে যদি যান তখন দেখবেন যে অনেক ধরনের ছবি থাকে, অনেক ধরনের শিল্পকর্ম থাকে। এখন যে শিল্পকর্ম বুঝে সে কিন্তু সময় নেয়, সময় নিয়ে দেখে বুঝে, ওইটার মধ্যে অনেক কিছু উনি বুঝতে চেষ্টা করেন, অনেক কিছু উনি বুঝেন। এটা একটা তখন একটা উপন্যাসের মতো উনি পড়তে থাকে, ওইটার মধ্যে একটা গল্প লেখা থাকে, গল্প ওই আঁকা জিনিসটার মধ্যে গল্প লেখা থাকে, হ্যাঁ অনেক কিছু লেখা থাকে। এবং যে না বুঝে সেটার একটা আঁকি ভুকি মনে করে, তারপর আরেকটা ফ্রেমে চলে যায়, ওইটার আঁকি ভুকি মনে করে আরেকটা ফ্রেমে চলে যায়। সেম জামদানি জিনিসটা ওইটা, এটা শুধু শাড়ি না, এটা একটা শিল্প, ওইটা একটা শৈল্পিক ব্যাপার আছে। এই যে আঁচলটা দেখছেন, এই আঁচলটার মধ্যে কত সুন্দর করে কাজ করা আছে। আমরা কিন্তু শুধু এই যে লম্বা স্কেলটা দিয়ে ছেড়ে দিতে পারতাম, এইখানে কিন্তু আমরা এখানে বুটি দিছি, তারপর লম্বা স্কেল দেওয়া হয়েছে, এখানে প্রচুর সুতা ব্যবহার করা হয়েছে, একটা দুইটা লাইন নাও। দেখেন খেয়াল করেন, এগুলি বুঝতে হবে। এই ব্যাপারগুলি বুঝলে আপনাদের জামদানি কেনাকাটাটা খুব সহজ হয়ে যাবে এবং আপনাকে কেউ ঠকাইতে পারবে না। এই যে এইখানে দেখেন, এই যে এখানে ওয়েভি আর একটা ডিজাইন দেওয়া হয়েছে, এটাও কিন্তু ওই যে কোনো রকম করে ছেড়ে দিছে এমন না, এটা কোনো রকম করে ছেড়ে দেওয়া যাইতো, হ্যাঁ এখানে কেউই খেয়াল করবে না, বাট আমরা কিন্তু এটাও খুব যত্ন সহকারে করে দিছি। তো এত ডিটেল আমি আপনাদেরকে জিনিসগুলি দেখাইতেছি, রিভিল করে বুঝাইতেছি, আমি কিন্তু একটা শেয়ার আশাই করতে পারি, একটা শেয়ারকে আশা করতে পারি না। তো আপনার যারা দেখছেন, একজন দুইজন তিনজন চারজন পাঁচজন যারা দেখছেন, আপনারা কিন্তু শেয়ার করতে পারেন। শেয়ার করলে এই ইনফরমেশনগুলি কিন্তু আপনাদের ফ্যামিলি মেম্বার অথবা আপনারা আপনাদের পরিচিত মানুষজন যারা জামদানি পড়তে পছন্দ করেন তাদের কাছে যাবে, তাদের উপকার হবে। এইখানে আরেকটা ডিজাইন লক্ষ্য করেন, এখানে যে চোখ করা হয়েছে, বা কেউ সন্দেশ বলবেন বা কেউ নিমকি বলবেন, যে যেটাই বলেন, এই জায়গাও খেয়াল করেন কত সুন্দর। এই যে খেয়াল করেন এত ক্লোজলি কিন্তু এভাবে কিন্তু কেউ বুঝাবে না, দেখাবে না, গোমর ফাঁস হয়ে যাবে। বাট আমরা চাই যে জিনিসগুলি গোমরগুলি ফাঁস হোক, আপনারা যাতে জিতে যান, আপনারা যাতে জিতে যান। দেখেন কাস্টমার যখন একবার জিতবে তখন এই কাস্টমার ঘরের কাস্টমার হয়ে যায়। কাস্টমারের যখন একবার বিশ্বাস অর্জন হয়ে যায়, সেই কাস্টমারকে বারবার তখন বুঝাইতে হয়। এই যে শাড়িটা দেখছেন, এই শাড়িটা এত কাজ দিয়ে এত কিছু দিয়ে কত টাকা দাম জানেন? আমি বলে দিব দামটা, অপেক্ষা করেন। মাত্র 1.5 হাত বললে আমি বলে দিতে পারি, ইয়েস এটা 1.5 হাতই, 1.5 হাত বললে বলে দিতে পারি না, 1.5 হাত ঘুরি জাস্ট 1-2 ইঞ্চি এদিক সেদিক হতে পারে। এত চমৎকার একটা শাড়ি, আপনারা খেয়াল করেন জমিনের কাজটা দেখেন, পুরো জমিনটাতেই কাজে ভরপুর আছে, বডির অংশে খুব সুন্দর করে কাজ করা আছে, কুচি কোমর যা কিছু আপনি বলবেন সবকিছুই পারফেক্ট আছে, কোনো কমতি নাই শাড়িটাতে। শাড়িটার দাম খুবই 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 মিনিমাম একটা দাম, মাত্র 12,500 টাকা। এত সুন্দর একটা শাড়ি, সেমি ওয়েটলেস শাড়ি আপনি 12,500 টাকায় কিনে ফেলতে পারতেছেন। এইখান থেকে কাজটা শুরু হয়েছে। কেউ যদি না বুঝতে পারেন, আমার কথা যদি আপনাদেরকে মানে বুঝাইতে না পারে জিনিসপত্র, আপনারা আমাকে নিঃসন্দেহে বলতে পারেন, কমেন্ট সেকশনে জানাই দিতে পারেন যে ভাইয়া ওই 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 জিনিসটা বুঝি নাই, বা ওই ওই সেগমেন্টে কথা বলছেন ওই সেগমেন্টটা বুঝি নাই, আবার একটু আমার বুঝাই দেন, বা ওই টাইমটা আমি বুঝি নাই ওই জিনিসটা বলে দেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে বলে দিব। আবার এটা হচ্ছে আঁচলের অংশের কাজটা। তো এত সুন্দর কাজ দিয়ে দেড় হাত ঘুড়ি দিয়ে, হয়তো 2-1 ইঞ্চি এদিক সেদিক হতে পারে, দেড় হাত ঘুড়ি দিয়ে এত পারফেক্ট কাজ দিয়ে সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। নিখুঁত এই শাড়িটা আপনি পাবেন মাত্র 12,500 টাকায়। আমি মনে করি শাড়িটা নিয়ে নেওয়া আপনাদের উচিত, যারা একটু আনকমন ম্যাজেন্টা কালারের ঢাকাই জামদানি শাড়ি যাচ্ছেন। আবার দেখুন, আবার দেখুন, যতবার মন চায় দেখুন। যারা অর্ডার করবেন এই শাড়িটার একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, আপনার ঠিকানা, আপনার ফোন নাম্বার দিবেন। ঢাকার মধ্যে আপনি নিতে পারবেন 1 থেকে 3 দিনের মধ্যে, ঢাকার বাইরে 3 থেকে 7 দিনের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। ফারদিন না, ওকে। তো আমি এখন আপনাদেরকে একটা মপ কালারের শাড়ি দেখাবো। এই শাড়িগুলি খুবই সুন্দর, খুবই ভালো লাগার মতো শাড়ি। আমার বোনেরা অনেকে এটা চান। তো এই ধরনের কালারগুলি অ্যাকচুয়ালি আসলে এই ধরনের কাজ এবং কালারগুলি আপনার 10-এর উপরেই থাকে, বাট একটা শাড়ি আমরা করায় আনতে পারছি আপনাদের জন্য যে খুব মিনিমাম প্রাইসে।
উস্তাদ আটকে।
এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আসলে আমরা পার্টি শাড়ির সময় এই এই রিজনেবল প্রাইসের শাড়িগুলি দেখানো মুশকিল হয়ে যায়, দেখাই না, কারণ তো সবগুলি সেগমেন্ট আলাদা। বাট এটা আসলে রিজনেবল প্রাইসের শাড়ি না, এটা আপনাদের জন্য উপহার, আমাদের তরফ থেকে উপহার। আর এই উপহারটা একজনই পাবেন, এই যে 23-24 হাজার আমাদের ফলোয়ার আছেন, একজনই পাবেন যে অর্ডারটা প্রথম এখন কনফার্ম করে দিবেন, তাকেই আমরা দিয়ে দিব। খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল প্রাইস। তো আপনারা রেডি থাকেন, শাড়িটা দেখাই আমি। এই হইল শাড়িটার পাড়, পাড়ের মধ্যে তিন জরির কাজ করা। ওকে ফাইন। জমিনটা মানে কালারটাই খুবই আপনার পছন্দ করা কালার, মানুষের মন জুড়ানো কালার। আর এই হচ্ছে শাড়িটার জমিনের কাজ। এই সুন্দর একটা জমিনের কাজ থাকবে শাড়িটার মধ্যে। পুরো জালটা করা হয়েছে গোল্ডেন কালার জরি সুতা দিয়ে। মাঝখানে যে ফুলগুলি দেখতেছেন, এটা কপার, এটা সিলভার, এমন করে খুব সুন্দর করে কাজ করা আছে। আঁচলটা এই সুন্দর একটা আঁচল পাবেন, অনেক ভালো পরিমাণে কাজ করা আছে। নিশ্চিন্তে নির্দ্বিধায় শাড়িটা আপনারা নিয়ে নিতে পারেন। সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এবং এই শাড়িটা যে কোনো মানুষকে ভালো লাগবে, যে কোনো মানুষকে ভালো লাগবে যারা ট্রেন্ডিং কালারের জিনিসপত্র পত্র পরতে পছন্দ করেন। ওকে, এটা আপনি ৮,৫০০ টাকায় নিয়ে নিতে পারবেন। মাত্র ৮,৫০০ টাকায় এই চমৎকার জালি নকশার শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। এটা তো বডিতে কাজ আছে, কোমর কুচিতে কাজ আছে। যেহেতু একটু বাজেটের মধ্যে, তো কোমর কুচিতে কাজটা একটু হালকা হবে, এটা আপনারা বুঝতেই পারেন। এটা আলাদা করে বলার কিছু নেই, তারপর আমি বলে দিতেছি। আর আর বডিতে ভরপুর ভরপুর কাজ আছে, একদম নিশ্চিন্তে নিতে পারেন। বডিটার মধ্যে খুবই খুবই সুন্দর করে ভরপুর করে কাজ করা আছে। তো এই শাড়িটা আপনারা যারা দেখছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে নিয়ে নেন, নিয়ে নেন, নিয়ে নেন। এক পিস আছে ৮৫০০ টাকায়, ব্লাউজ পিস সহ এই শাড়িটা আপনি কালেকশন করতে পারবেন আমাদের কাছ থেকে। এটা আঁচলের অংশের কাজটা, আর এই হচ্ছে শাড়িটার বডির অংশের কাজটা। শাড়িটার মধ্যে ঘুড়ি আছে 3 হাত, আমি একটু দেখে নেই, ইয়েস 3 হাত ঘুড়ি থাকবে শাড়িটাতে। ওকে ফাইন, আমি নেক্সট শাড়িতে চলে যাব। দেখুন এখন আমি একটা শাড়ি আপনাদেরকে দেখাবো। এই ডিজাইনটা, মানে এই ডিজাইনটার মধ্যে কিছু আপনার টুইস্ট আছে, এই ডিজাইনটার কয়েকটা রকম কয়েকটা ধরন আছে। আমি সরাসরি চলে যাচ্ছি ডিজাইনটার মধ্যে, এই ডিজাইনটার কথা বলছি। এখন আমি বলি, এটা একটা গোল্ডেন কালার জমিনের ওপরে গোল্ডেন কালার জরি সুতা, সিলভার কালার জরি সুতা এবং কপার কালার জরি সুতার কাজ করা। বাট মূল কাজটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে ফোকাস দিয়ে তিন জরির কাজ করা, এবং এটাতে কন্ট্রাস্ট আছে, এটাতে কন্ট্রাস্ট আছে। যারা সিম্পলি গোল্ডেন কালার নিতে চান না, একটু কন্ট্রাস্ট নিতে চান, যাদের টেস্ট একটু ভিন্ন রকমের, তারা অবশ্যই শাড়িটা দেখতে পারেন। অনেক চমৎকার একটা শাড়ি, সাথে ম্যাচিং ব্লাউজ পিস আছে, অনেক বেশি গর্জিয়াস, অনেক অনেক বেশি গর্জিয়াস। যাদের একটা মানে চাহিদা আছে এরকম যে শাড়িটা গোল্ডেন হইতে হবে, পাড়টা আমি আমার ইয়ে চাই, মেরুন কালারের চাই এবং তিন জরির কাজ চাই, জিগজ্যাগ ডিজাইন চাই, পাশাপাশি এটাতে আমাদের জালি নকশা থাকবে। আমি মনে করি এই শাড়িটা আপনাদের জন্য নিয়ে নেওয়া অপরিহার্য। খেয়াল করছেন ব্যাপারটা, আবার দেখেন কি চমৎকার। উপরে ডিজাইনটা হচ্ছে জিগজ্যাগ, বটমের ডিজাইনটা হচ্ছে জিগজ্যাগ, মাঝখানে কিন্তু আমরা জালি নকশার কাজটা দিচ্ছি। তো এই বিউটিফুল শাড়িটা আপনি খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা, এটারও সুতা যেটা ব্যবহার করা হয়েছে অরিজিনাল রেশম এবং সুতা, সুতি সুতা, রেশম এবং সুতি সুতা, তার মানে এটা হাফ সিল্ক, মানে পিওর হাফ সিল্ক যেটা বলে, পিওর হাফ সিল্কের ঢাকাই জামদানি শাড়িটা কিন্তু আপনি পাচ্ছেন, অন্য কোনো ম্যাটেরিয়ালের না। আমি আবার বলছি, একদম অথেন্টিক ঢাকাই জামদানিতেই পাচ্ছেন। পয়সা দিয়ে কিনবেন, অথেন্টিক ঢাকাই জামদানিটা কিনেন, অরিজিনাল ঢাকাই জামদানিটা কিনেন। হাফ সিল্ক বলে যেটা আমরা বিক্রি করতেছি সেটা আপনাকে হাফ সিল্কই দিতেছি, অন্য কিছু না। এটা হচ্ছে শাড়িটার আঁচল, এই সুন্দর একটা আঁচল পাবেন। আঁচলের কাজটা দেখছেন, আঁচলই তো 7-8 হাজার টাকার কাজ আছে। আর এইটা বডির কাজ, আর এই অংশটা হচ্ছে আপনার কোমর, ওই অংশটা কুচির কাজ। কোমর কুচিতে ঠিক একই রকম করেই কাজ পাবেন। শাড়িটার ঘুড়ি থাকবে মাত্র 2 হাত, আর ফুল অল ওভার কাজ আছে। কোনো একটা জায়গায় আপনি যদি কাজের মধ্যে আপনি কোনো ব্যত্যয় দেখাইতে পারেন যে এই জায়গায় ভুল হয়েছে তোমাদের কাজে, তাইলে পরে আপনি যা বলবেন ওইটাই আমি মেনে নিব। ফুল শাড়িটা আমি আপনাদেরকে এখন টেনে দেখাচ্ছি।
কারো কোনো প্রশ্ন থাকলে ইনশাল্লাহ আপনারা করতে পারেন, আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনাদেরকে দিয়ে দিব, কোনো সমস্যা নাই। শাড়িটা আপনি 14,500 টাকায় কালেকশন করতে পারবেন ইনশাল্লাহ। আগে কি দাম ছিল, আগে কি ছিল সেটা আগের দিন আগে চলে গেছে। আগে 16,000 ছিল, 14,000, 15,000 ছিল, এগুলি সব বাদ 14,500 টাকা বা 13,500 যা কিছুই ছিল, মানে 13,500 ছিল, 15,500 ছিল, 16,500 টাকা সব কিছু বাদ। এখন আপনি এটা নিয়ে নিতে পারবেন মাত্র 14,500 টাকায়, মাত্র 14,500 টাকায়। খুব পারফেক্ট একটা শাড়ি, যারা আনকমন কিছু চান তাদের জন্য। ওকে, তো আমার অনেক বোনরা রিকোয়েস্ট করছেন যে ভাই তুমি আজকে যে লাইভটা দেখাইবা সেই লাইভটার মধ্যে তুমি আমার একটা গোল্ডেন কালার শাড়ি দেখাও। তাই আমি একটা গোল্ডেন কালার শাড়ি আপনাদের অনুরোধে আমি দেখাই দিছি। আপা যদি দেখে থাকেন, আপনার নামটা বলতেছি না, তো আপা যদি দেখে থাকেন দেখে নিতে পারবেন। অ্যান্ড এখন আমি জাস্ট বলতেছি উত্তরার আপা, তো উত্তরার আপা আপনি যদি দেখে থাকেন দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যদি মনে হয় যে আপনি আসতে দেরি হবে এখানে, তাহলে আপনি বুকিং করে রাখতে পারেন। আর যেটা আমি বলতেছিলাম, যা আরেকজন আপা সাদা রঙের শাড়ি দেখতে চেয়েছিলেন, সাদার মধ্যে মাল্টি কালারের কাজ করা, কিন্তু একটু ভালো মানের, বাজেট ফ্রেন্ডলি না, একটু পার্টি শাড়ি চাচ্ছিলেন, তার জন্য আমার হাতে এই সুন্দর শাড়িটা আমি রাখছি। দেখেন, এই হইলো সাদা শাড়িটা, সাদার মধ্যে খুব সুন্দর করে সাদা ম্যাচিং সুতায় কাজ করা, আবার মাল্টি কালারেরও কাজ আছে। এটার সাথে আপনি একটা সুন্দর ব্লাউজ পিস পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা শাড়ি। অনেক সময় সাদা মাল্টি কালারের মানুষজন ধোকায় পড়ে যায়, কিরকম পড়ে যায়, ওই যে দামি কম দামিটা ওনারা খেয়াল করতে পারে না, কিন্তু যারা রেগুলার জামদানি পরেন তারা দেখার সাথে সাথে কিন্তু বুঝে যান যে এটা কেমন প্রাইজের হবে। তাদের কাছে এগুলি খুব সুন্দর করে বলা যায়, বোঝানো যায়। এই যে শাড়িটা দেখছেন, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ঢাকাই জামদানি শাড়ি, যেটা আমরা করছি সাদা লাল উইথ মাল্টি কালার। সাদা লাল মানে হচ্ছে জমিন সাদা, পাড় আঁচল থাকবে লাল, আর এর মধ্যে কাজ থাকবে মাল্টি কালারের। তো এই যে শাড়িগুলি, এটা বিভিন্ন প্রাইজের আছে, ওই প্রাইসটা আমি এখন বাদই দেই, আমি এটার কথাই বলি। এইখানে জালটা আমরা কিন্তু অন্য কালারের দিতে পারতাম, দেই নাই। এখানে আমরা মানে সাদার মধ্যে সাদা দিছি টেস্ট ভিন্ন করার জন্য। মাঝখানে ফুলগুলি ইয়েলো দেখছেন, এখানে রেড দেখতেছেন, এখানে গ্রিন দেখতেছেন, এবং কন্ট্রাস্টটা খুব সুন্দর করে করা হয়েছে, মিনাকারিটা খুব সুন্দর করে করা হয়েছে যাতে চোখে পড়ে। সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হইলো এটার পাড়টা দেখছেন ট্রেডিশনাল করলা পাড় দেওয়া হয়েছে, বাট এটা ডিজিটালাইজড, মানে ডিজিটাল, মানে আপনি যে ক্যালকুলেটর অথবা হচ্ছে আমরা মানে কি বলে এটা কি বলে ক্যালকুলেটর যে জিনিসটা, ওই ডিজিটগুলি উঠে ওইটা ডিজিটালি অক্ষরগুলি যেটা দেখা যায়, ওরকম কিন্তু একটা খুব সুন্দর করে হয়েছে। হ্যাঁ, মানে যে মানে একদম চারকোনা চারকোনা খুব সুন্দর করে করা হয়েছে এবং দেখতে এটা খুব খুব ভালো লাগতেছে। ওকে, আর এই যে শাড়িটার ফুল ভিউটা হইলো এরকম চমৎকার, খুব সুন্দর একটা শাড়ি। এটা আপনি 12,500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন, সাথে ম্যাচিং ব্লাউজ পিস থাকবে। এবং এটা খুবই সুন্দর, খুবই সফট, খুবই স্মুথ একটা শাড়ি, ভালো লাগার মতো একটা শাড়ি হইতে পারে। যারা এরকম সাদায় লাল শাড়ি চাচ্ছেন উইথ মাল্টি কালারের কাজ, শাড়িটা আপনারা নিতে পারেন। প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে, প্রচুর কাজ আছে। যারা বাংলাদেশের বাইরে থেকে দেখছেন এই শাড়িটা আপনারা নিতে পারেন। আমি মনে করি এটা খুব বেস্ট একটা আপনাদের জন্য ডিসিশন হবে, এই চয়েস হবে এই শাড়িটা নেওয়ার ক্ষেত্রে। এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশের কাজ, ডাবল একটা আঁচল পাচ্ছেন এবং খুব সুন্দর করে কাজ করা আছে। আচ্ছা ওকে, আমি শাড়িটা আপনাদেরকে দেখাই কোন পর্যন্ত কাজ আছে। এই কাজ তো আপনি ফ্রন্ট সাইডে দেখলেনই, তাই না? ব্যাক সাইডেও দেখেন, মানে যে পয়সাটা যে নিচ্ছি 12,500 টাকা নিচ্ছি এমনি এমনি না, এখানে প্রচুর কাজ আছে। এটার ভ্যালু আমরা দিতেছি, এই শাড়ির যেই আমরা টাকাটা নিতেছি, প্রাইসটা নিতেছি, এটা কিন্তু ভ্যালু আপনি পুরোটাই পাচ্ছেন। এইখান থেকে কাজটা শুরু হয়েছে, আর এই জায়গায় যে আঁচলটা সুন্দর করে বোনা হয়েছে। আপনি 12,500 টাকায় ব্লাউজ পিস সহ এই চমৎকার শাড়িটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। নেওয়ার জন্য এখনই ইনবক্সে নক করুন প্লিজ। চলেন এবার আমরা একটা ভাইরাল কন্ট্রাস্ট দেখি। ভাইরাল কন্ট্রাস্ট এরকম বটল গ্রিনের মধ্যে কপার কালার জরি সুতায় কাজ করা। এই হচ্ছে শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস, এটা শাড়িটার ম্যাচিং ব্লাউজ পিস। আর এইটা হচ্ছে ওই ব্লাউজ পিসের শাড়ি। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে ব্লাউজ পিস, এবং এই ব্লাউজ পিসটার সাথে এই সুন্দর শাড়িটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কত চমৎকার একটা শাড়ি। আমি মনে করি এটা একটা সুন্দর সিদ্ধান্ত হবে যারা green colour, bottle green colour, ময়ূরকণ্ঠী colour থেকে বের হয়ে একটু গ্রিনিশ কালারই থাকতে চান, বাট একটু অন্যরকম, তারা অবশ্যই এই শাড়িটা দেখতে পারেন। দেখতে পারেন না, আমি আপনাদেরকে অনুরোধ করব, নট মানে আপনি সাজেস্ট করতেছি, আমি অনুরোধ করি, রিকোয়েস্ট করতেছি নিয়ে নেওয়ার জন্য। ভাই জিতবেন, জিতবেন। এত সুন্দর একটা কালার, বটল গ্রিন, বাট একটু অন্যরকম বটল গ্রিন, খুবই সুন্দর একটা বটল গ্রিন। কালারটাও আপনার কন্ট্রাস্ট দিছি বা কম্বিনেশন দিছি আমরা কপার কালারের, খুবই চমৎকার হয়েছে। সুন্দর সুন্দর একটা শাড়ি। অনেক সময় কালারের জন্য, কম্বিনেশনের জন্য একটা ডিজাইন কত রকমের যে দেখায়। ডাবল পার পাচ্ছেন, করলা পাড়টা ডাবল পাচ্ছেন, উপরেরটা তো ডাবল পাচ্ছেন, এই নিচের পাড়টাও আপনি ডাবল পাচ্ছেন। ওকে, বডিতে কোমরে কুচিতে একই রকম তো পাচ্ছেনই কাজ। ঘুড়িটাও খুব কম আছে, খুব মিনিমাম একটা ঘুড়ি পাবেন, 2 থেকে 2.25 হাত ঘুড়ি থাকবে। আর এই সুন্দর একটা আঁচলের কাজ পাবেন। শাড়িটা খুব সুন্দর করে বোনা, প্লাস এটাতে আমরা চিকন সুতা ব্যবহার করেছি। শাড়িটার ম্যাটেরিয়াল আছে হচ্ছে হাফ সিল্ক।
পিওর হাফ সিল্ক দিয়েই বানানো। আপনি এটা নিয়ে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 10,500 টাকায়। শাড়িটার সাথে একটা ব্লাউজ পিস আমরা দিয়ে দিতেছি, আলাদা করে আপনার ব্লাউজ পিস বানাইতে হবে না, ব্লাউজ পিসের জন্য টেনশন করতে হবে না। পুরো শাড়ি জুড়ে কাজ থাকবে, কাজের মধ্যে কমতি পাবেন না। এখন দেখেন শাড়িটাতে কাজ কতটুকু আছে, খেয়াল করে দেখেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার ইচ্ছা থাকে, আপনারা অনায়াসে আমাকে ফোন করতে পারেন, অথবা আপনারা মেসেজ করতে পারেন, কিংবা আপনারা এখন কমেন্ট সেকশন আপনারা জেনে নিতে পারেন। তো এই পর্যন্ত আমরা লাইভটা কন্টিনিউ করবো। ফারদিন ধরো, এই পর্যন্ত আমরা লাইভটা কন্টিনিউ করবো। আমরা প্রত্যেকদিন লাইভ হইতেছি, আমাদের প্রত্যেকদিন লাইভ আপনাদেরকে দেখার অনুরোধ করবো। আমরা রিলস আপলোড করতেছি, রিলসগুলি দেখবেন, আমাদের ইউটিউবে ভিডিও আপলোড হয়, আপনার ভিডিওগুলি দেখে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, ফি আমানিল্লাহ।